রাজধানীর মগবাজারের একটি হোটেলে খাবার খেয়ে অসুস্থ হয়ে নারী শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, এই তিনজনের মৃত্যু নিয়ে কি তথ্য রয়েছে আপনার কাছে, আর স্বজনদের কারোর সাথে কথা বলতে পেরেছেন কিনা, কি বলছেন তারা?
হ্যাঁ, দেখুন, স্বজনদের সাথে কথা হয়েছে, তার বাসার কেয়ারটেকার এবং কেয়ারটেকারের যে মেয়ে আছেন তাদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ইতিমধ্যেই নিয়ে গেছে, আটক করা হয়েছে। আমরা দেখেছি ক্রাইম সিন ইউনিট তারা তাদের রুম থেকে বিভিন্ন আলামতও সংগ্রহ করেছেন। তারা বলছেন তদন্ত শেষে তারা জানতে পারবেন আসলে কী কারণে মৃত্যু হয়েছে। যেমনটি বলা হচ্ছে যে হোটেলে খাবারকে আসলে একটি আবাসিক হোটেল, আপনি যদি দেখেন, আপনাকে যদি দেখাই যে হোটেল সুইট স্লিপ, মানে মানে সুন্দর মানে সুন্দর ঘুমের জন্য যে আবাসিক হোটেল, কিন্তু সেই হোটেলে উনি এক রাত থেকে ছিলেন পরিবার সহ, তার একটা প্রতিবন্ধী সন্তান, তার ওয়াইফ এবং তিনি নিজে মনির হোসেন, তার বাড়ি লক্ষ্মীপুরে রামগঞ্জ। তিনি আসলে তার ঘুমটা যে এতটাই কি বলবো সুইট হয়েছে, তিনি সারা জীবনের জন্য তিনি মায়া ত্যাগ করে চলে গেছেন, ঘুমে আছেন, এই ঘুম তার আর কখনো ভাঙবে না। আপনি জানেন যে আসলে তার স্বজন যে কথা বলা হচ্ছে, এই স্বজনটা আসলে তিনি গতকাল বিকেলে গতকাল বিকেলে থেকে এই হোটেলে তিনি উঠেছিলেন। আমি হোটেলটা আপনি দেখা দেখাচ্ছি। হোটেলে ওঠার পরে তিনি রাত্রে ঘুমিয়েছেন এবং সকালে তিনি কিছুটা অসুস্থ বোধ করে করেছেন এমনটি আমরা জানতে পেরেছি। তারপর তার কেরানি, তিনি লক্ষ্মীপুর বাড়ি হলেও তার কেরানীগঞ্জে নিজের একটি বাসা রয়েছে। আপনি জানেন দীর্ঘ সে দীর্ঘদিন প্রবাসী ছিলেন, সৌদি আরবে ছিলেন দীর্ঘদিন ধরে, সৌদি আরবে প্রবাসী তিনি কেরানীগঞ্জ বাড়ি করেছেন। সেই বাড়ির কেয়ারটেকার ছিল এবং তার মেয়ে দুজনেই থাকতো। তাদেরকে খবর দেওয়া হয়েছে। তারা তিনি আজকে সকাল নয়টার দিকে তারা হোটেলে আসেন, যে একশো তিন নাম্বার রুম, এই হোটেলে একশো তিন নাম্বার রুমে তারা ছিলেন। একশো তিন নাম্বার রুমে অসুস্থ হয়ে গেলে তিনি যখন তার স্ত্রী বমি করছিলেন, বমি করার পরে তাকে এই পাশেই আদ্দিন হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তারপর তাকে আবারও হোটেলে এসে দেখেন যে তার প্রতিবন্ধী সন্তান এবং নিজে মনির হোসেন তিনি অসুস্থ হয়েছেন। অসুস্থ হওয়ার পর তাদেরকে হাসপাতালে নেওয়ার পরে মৃত ঘোষণা করা হয়। ক্রাইম সিন তাদের বিভিন্ন ইউনিট আলামত সংগ্রহ করেছেন। তারা বলছেন যে আসলে আলামত সংগ্রহ করার পর তারা তদন্ত করবেন, তদন্ত করার পরে আসে তারা জানতে পারবেন যে আসলে কী কারণে তার মৃত্যু হয়েছে। তো সুরভি আলম, আপাতত এই ছিল এখান থেকে আমার কাছে সবশেষ খবর।
বিজন, ধন্যবাদ আপনাকে।